আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো ইসলামে ইয়াজুজ_মাজুজ নিয়ে, তাদের হিস্ট্রি, তাদের ইতিহাস। তো ইয়াজুজ_মাজুজ বলতে বোঝায় ইসলামী বিশ্বাস অনুযায়ী এক বিশেষ জাতি বা গোষ্ঠী যাদের কিয়ামতের পূর্বে মুক্ত করা হবে এবং তারা পৃথিবীতে ব্যাপক ধ্বংস এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে। সূরা কাহাফে বর্ণিত জুলকারনাইন ছিলেন এক ন্যায়পরায়ণ ও শক্তিশালী শাসক। তিনি এক জাতির নিকট পৌঁছালো যারা বলেছিল, হে জুলকারনাইন, ইয়াজুজ_মাজুজ এ দেশে ফিতনা সৃষ্টি করছে, আপনি কি আমাদের জন্য একটি প্রাচীর নির্মাণ করবেন যাতে তারা আমাদের উপর আক্রমণ করতে না পারে? জুলকারনাইন তাদের কথা মেনে নেন এবং শক্ত লোহা এবং পিতলের সাহায্যে একটি বিশাল প্রাচীর নির্মাণ করেন যাতে ইয়াজুজ_মাজুজ বের হতে না পারে। সূরা আম্বিয়াতে বলা আছে, যখন আমার এই প্রতিশ্রুতি যখন আমার প্রতিশ্রুতি কিয়ামত আসবে, আমি এই প্রাচীর ভেঙে দিব ভেঙে দিব এবং ইয়াজুজ_মাজুজকে ছেড়ে দিব, তখন তারা প্রতিটি উচ্চ স্থান থেকে নেমে আসবে। ইয়াজুজ_মাজুজের পরিচয় হচ্ছে তারা নূহ আলাইহিস সালাম এর পুত্র ইয়াফিস এর বংশধর ছিলেন। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজুজ_মাজুজ প্রতিদিন সেই প্রাচীর খোঁড়ে। যখন সূর্য অস্ত যায় তখন তারা বলে, আসো কাল আবার খুঁড়ব। কাল এলে তারা দেখতে পায় প্রাচীর আগের অবস্থায় ফিরে গেছে। একদিন আল্লাহর ইচ্ছায় তারা বলবে, ইনশাআল্লাহ কাল আবার আসব। এরপর তারা খুঁড়ে বাইরে বেরিয়ে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের সংখ্যা এত বেশি হবে যে যখন তারা যখন তারা ছাড়া হবে তখন তারা সব পানি পান করে ফেলবে। তারা মানবতা ও প্রকৃতিকে ধ্বংস করবে। মানুষ তাদের থেকে বাঁচার জন্য পাহাড়ে আশ্রয় নেবে। তাদের আচরণ, তারা হবে অত্যন্ত ভয়ঙ্কর এবং বর্বর জাতি। তাদের চেহারা হবে চ্যাপ্টা, চোখ ছোট, চুল ছিন্ন ভিন্ন। তারা পাহাড় ও প্রাকৃতিক বাঁধ ভেঙে চলে আসবে। তারা বিশাল জনসংখ্যার অধিকারী হবে। তারা মানুষকে হত্যা করবে, নদী শুকিয়ে ফেলবে, বড় বড় শহর দখল করবে। তারা সব কিছু ধ্বংস করে দেবে, পানি ও খাদ্য শেষ করে দেবে। কিয়ামতের ঠিক আগে যখন দাজ্জালকে হত্যা করবেন হজরত ঈসা আলাইহিস সালাম, তখন ইয়াজুজ_মাজুজ মুক্ত হবে। তারা পুরো পৃথিবীতে ফিতনা সৃষ্টি করবে। ঈসা আলাইহিস সালাম ও মুমিনরা পাহাড়ে আশ্রয় নেবেন। তারপর ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদের ঘাড়ে গোজামিল নামক এক পোকা পাঠাবেন, যা তাদের সবাইকে এক রাতেই ধ্বংস করে দেবে।
তাদের সঠিক অবস্থান নির্দিষ্ট নয়, তবে অনেক বর্ণনায় বলা হয়েছে ককেশাস পর্বতের পেছনে বর্তমানে জর্জিয়া, আজারবাইজান অঞ্চলের মধ্যবর্তী অঞ্চলে চীন, মঙ্গোলিয়া, রাশিয়ার কোনো বিচ্ছিন্ন এলাকায় হতে পারে। ইসলামিক ইতিহাসবিদ ইবনে কাসির কাসিরও বলেছেন সঠিক স্থান আল্লাহই ভালো জানে। যখন তারা বের হবে তা হবে একটি বড় কিয়ামতের আলামত। তাদের মৃতদেহ পচে দুর্গন্ধ ছড়াবে। আল্লাহ তাআলা পাখি পাঠাবেন, পাখি তাদের মৃতদেহ সমুদ্রে ফেলবে। এরপর দুনিয়ায় মুমিনরা শান্তি ও ইসলামের সোনালী যুগে আবার ফিরবে। এই ছিল বন্ধুরা ইয়াজুজ মাজুজ সম্পর্কে ইতিহাস বা হিস্ট্রি। তো এটা তুলে ধরলাম। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। সামনে নতুন একটা হিস্ট্রি হয়তো নিয়ে আসবো। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।